আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা করছি হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের সপ্তম অধ্যায় থেকে অঙ্কগুলো। তো এর মধ্যে আমাদের আজকে প্রথম অঙ্কটা রয়েছে। তো আমরা প্রথম অঙ্ক দিয়ে শুরু করছি। তো এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অঙ্কটি বুঝতে হবে। তুমি যদি এই অঙ্কটি বুঝতে পারো, এই ধরনের যে কোনো অঙ্ক তুমি করতে পারবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো এই জন্য যেটা করব, প্রথম হচ্ছে আমরা একটু তারা যে ট্রানজ্যাকশনগুলো আমাদেরকে দিয়েছে সেটা একটু আমরা একটু দেখে নেব। তো চলো দেখিয়ে দিচ্ছে। এক নম্বরে নাবানা অথবা Beximco limited has the following activities in 2018। অর্থাৎ নাবানা এবং বেক্সিমকো কোম্পানির তোমার 2018 সালে কিছু ট্রানজ্যাকশন বা তারা কিছু কিছু এন্ট্রি আমাদেরকে দিয়ে দিয়েছে। এক নম্বর হচ্ছে সেলস অফ ইনভেস্টমেন্ট ফর টাকা 1 লক্ষ। বিক্রয়ের উদ্দেশ্যে সে কী করছে, 1 লক্ষ টাকা ইনভেস্ট করছে। দুই নম্বর হচ্ছে ইস্যুয়েন্স অফ কমন স্টক 2,50,000 টাকা। 2,50,000 টাকার কম তোমার কাছে সাধারণ শেয়ার তারা ক্রয় করছে বা ইস্যু করছে। তিন নম্বর হচ্ছে ক্যাশ ডিভিডেন্ড, মানে ক্যাশ ডিভিডেন্ড মানে লভ্যাংশ প্রদান করছে 1 লক্ষ টাকা। চার নম্বর হচ্ছে পারচেস অফ ট্রেজারি স্টক, তোমার হচ্ছে 40,000 টাকা। পর হচ্ছে সেলস অফ ট্রেজারি স্টক 10,000 টাকা। পেমেন্ট ফর মেশিন পারচেস 70,000 টাকা। এখানে তোমাকে যেটা করতে বলা হয়েছে রিকোয়ারমেন্টে, বলছে prepare a statement of cash provided or use by financial activities, অর্থাৎ তোমাকে এখানে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণটা বের করতে বলছে। তো এই অঙ্কগুলো
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
করার আগে আমাদেরকে কিছু সূত্র আছে, সূত্রগুলো একটু দেখে নিতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদেরকে কয়েকটা জিনিস তারা করতে বলে। তো এর মধ্যে এক নম্বর রয়েছে, তোমাকে এরকম বলা হতে পারে যে অপারেটিং অ্যাক্টিভিটিসের পরিমাণটা বের করো। আমি তোমাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এখানে তিন চারটে নিয়ম আছে। আরেকটা আছে দেখো, cash flow from investing activities, এটা পরিমাণ তোমাদেরকে বের করতে বলা হতে পারে, অথবা cash flow from financial activities, এটার পরিমাণটা তোমাদেরকে বের হতে পারে, মানে বের করতে বলা হতে পারে। তো এই তিনটা জিনিস নিয়েই মূলত তোমাদের এই অধ্যায়টা সাজানো হয়েছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যদি তোমাকে বলে অপারেটিং অ্যাক্টিভিটিসের পরিমাণটা বের করো, তাহলে এখানে কি কি আসে, আমরা লিখবো ক্যাশ রিসিপ্ট ফ্রম কাস্টমার, এটা যদি থাকে তাহলে এটা আসবে। ক্যাশ পেড টু সাপ্লায়ার্স, এটা আসবে। Cash paid for operating expense, এটা আসবে। Cash paid for interest expense, এটা আসবে। Cash paid for income tax, এটা আসবে। Cash receipt from dividend and interest, এটা আসবে। অর্থাৎ তোমাদের যদি অপারেটিং অ্যাক্টিভিটিসের পরিমাণ বের করতে বলে, তাহলে এই যে এখানে যে জিনিসগুলো আছে এগুলো যদি তোমার এন্ট্রিতে থাকে তাহলে শুধু এখান থেকে এগুলো নিয়ে বসাই দিলে হয়ে যাবে। বলা হলো যে অপারেটিং অ্যাক্টিভিটিসের পরিমাণটা বের করো। বা মনে রাখতে হবে অপারেটিং অ্যাক্টিভিটিস শব্দের অর্থ হচ্ছে পরিচালন খরচগুলো আর কি, বুঝতে পেরেছো? আচ্ছা, তো এখন দেখি আমরা ইনভেস্টিংয়ের পরিমাণটা তারা আমাদেরকে বের করতে বলা হইতেছে, মানে মনে রাখবে ইনভেস্টিং মানে হইতেছে মূলধন জাতীয়, যেমন ধরো sale of equipment, sale of equipment, তুমি একটা ইকুইপমেন্ট মানে একটা সম্পদ বিক্রি করছো, এখানে কিন্তু অনেকটা টাকা পাই যাবা, মানে এটা কিন্তু মুনাফা জাতীয় লেনদেন না, বুঝতে পারছো? এবং অথবা sale of any fixed asset, মানে স্থায়ী সম্পদের যে কোনো সম্পদ হতে পারে। Purchase of equipment, purchase of fixed asset, মানে তুমি হয়তো এটা ক্রয় করতে পারো যে কোনো একটা স্থায়ী সম্পদ, বা তুমি হইতেছে যে কোনো একটা ইকুইপমেন্ট বা তুমি এখানে ক্রয় করতে পারো বা বিক্রি করতে পারো, এগুলো কি চলে আসবে বলো? ইনভেস্টে চলে আসবে। কিন্তু তোমাকে যদি বলে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণ বের করার জন্য, তাহলে মনে রাখবে এখানে শুধু মুনাফা জাতীয় ব্যয়গুলো আসে বা মুনাফা জাতীয় আয়গুলো আসে, এছাড়া কিন্তু বাকিগুলো আসবে না। ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণ বের করতে বলে মুনাফা জাতীয় আয় বা মুনাফা জাতীয় ব্যয়গুলো আসবে, যেমন ডিভিডেন্ডস পেয়েবল লভ্যাংশ প্রদান, ইস্যুয়েন্স বন্ড পেয়েবল বা কমন স্টক, এগুলো আসবে। পরে রেডিপশন অফ বন্ডস, এগুলো আসবে। সহজ করতে হচ্ছে তোমাকে যদি মানে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণ বের করতে বলে, সেক্ষেত্রে শুধুমাত্র মুনাফা জাতীয় ব্যয়গুলো আসবে বা আয়গুলো আসবে, বুঝতে পেরেছো? ওকে, তো এখন দেখো আমরা অঙ্কটা কত সহজ করতে পারি। তো আমরা একটু দেখে নিই কী কী আছে, বা একটু দেখো সেল অফ ইনভেস্টমেন্ট, তা আমাকে কি বলছে তারা, বলছে কি ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণটা বের করো। তো ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণটা যেহেতু বের করতে বলতেছে, এখানে আমাকে মুনাফা জাতীয়গুলো নিতে হবে। তো আমরা যদি একটু খেয়াল করি, বলছে সেল অফ ইনভেস্টমেন্ট, ভাই আমাকে ইনভেস্টমেন্টের পরিমাণটা
গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
বের করতে বলছে না, হ্যাঁ আমাকে শুধু তারা কি বলছে, বলছে মুনাফা জাতীয় এখানে যে আয় ব্যয়গুলো আছে এটার পরিমাণটা তুমি বের করে দেখাও, তো এটা আসবে না। তো ইনশিওর কমন স্টক আসবে, কারণ আমরা দেখাই দিয়েছিলাম। ডিভাইডেড পেড, এই দেখো আমি যদি তোমাদেরকে একটু দেখাই দিই, দেখো ডিভিডেন্ডস পেড, এই কমন স্টক, এগুলো কিন্তু ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের ভিতরে ছিল, ঠিক আছে। আচ্ছা, পারচেস অফ ট্রেজারি স্টক, এটাও তোমার হইতেছে মুনাফা জাতীয় ব্যয়, ট্রেজারি স্টক সেল এটা মুনাফা জাতীয়। তো এই যে বলছে পেমেন্ট অফ মেশিন, মানে একটা মেশিন ক্রয় করছে, তো মেশিনটা কি বলো, একটা স্থায়ী সম্পদ না? মেশিনটা যেহেতু একটা স্থায়ী সম্পদ, তার মানে আমরা বুঝতে পারলাম যে প্রথমটা আর শেষেরটা আসবে না, কারণ এক নাম্বারটা আর চার নাম্বারটা হইতেছে কি বলো মূলধন জাতীয় একটা খরচ বা যেটাই তুমি বলো না কেন, কিন্তু আমাকে এখানে ফিনান্সিয়াল যেহেতু বলছে আমাকে এখানে মুনাফা জাতীয় বলে নিতে হবে। তাহলে আসবে কোনটা, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এই চারটা আসবে। তো আমরা সুন্দর করে একটা গড় করে ফেলবো। দেখো আমরা লিখছি নাবানা অথবা বেক্সিমকো লিমিটেড, তারপর ক্যাশ ফ্লো স্টেটমেন্ট পার্টিয়াল, মানে একটা পার্টের অংশ আর কি। ফর লিখবা ফর the year ended 31 December 2014, সম্ভবত 2014 সাল না, সরি এটা 18 সাল ছিল, তো এখানে 18 সালটা তোমরা একটু বসায় নিও। পর আমরা কীভাবে লিখবো, Cash flow from financial activities, কারণ তারা আমাকে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের পরিমাণটা বের করতে বলছে।
তো দেখো কোনটা কোনটা আসলো, এই দেখো ইস্যুয়েন্স অফ কমন স্টক, এই দেখো 2,50,000 টাকা। এরপর দেখো ডিভিডেন্ড পেড, লভ্যাংশ প্রদান করছে, প্রদান করলে কিন্তু কমে যায়, হ্যাঁ প্রদান করলে কিন্তু কমে যায়, যেগুলো কমে যাবে সেগুলো আমরা বের করে দেবো, আর যেটা বাড়বো সেটা আমরা যোগ করবো। এখন হইতে পারে স্যার কমন স্টক 2,25,000 টাকা, 2,50,000 টাকা দেখলাম এটা কি কমছে না, আর ভাই সেটা কিনছে মাত্র, হ্যাঁ এটা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে এটা এখনও বলছে না। তো যেহেতু সে কমন স্টক কিনছে, কমন স্টকটা আমরা এই ঘরে রেখে দেবো। ওকে, এ দেখো লভ্যাংশ বন্টন করছে, তো লভ্যাংশ দিলে কি লভ্যাংশ কমে যা। দেখো কি করছে যে ক্যাশ ডিভিডেন্ড পেড, ব্র্যাকেট আমরা আটকে রাখবো কারণ এটা হচ্ছে একটা মুনাফা জাতীয় ব্যয়। পর দেখো পারচেস ট্রেজারি স্টক 40,000 টাকা, এই 40,000 টাকা পারচেস করছে আবার ট্রেজারি স্টক, এগুলো আমরা এই ব্র্যাকেটে আটকে রাখবো। পর দেখো সেল ট্রেজারি স্টক, এখন সে বিক্রি করছে, বিক্রি করলে অবশ্যই আয় হবে, তো যেটা করবো সেটা আমরা এই পাশে রেখে দেবো। আর এই যে লভ্যাংশটা যে বন্টন করছিল এটা এখানে আমরা রেখে দেবো। আর ট্রেজারি স্টক বলতে কোনটা বোঝায় আমি একটু বোঝাই দিই তোমাদেরকে। মনে করো একটা কোম্পানি থেকে একটা কোম্পানিতে আরেকটা কোম্পানি কী করছে, সে শেয়ার ক্রয় করছে, কিন্তু কিনা মানে ক্রয় করছে ঠিকই কিন্তু নিছে না, ওইখানে রাইখা দিছে। যেহেতু সে ওইখানে এটা রাইখা দিছে, তার এখনো লাভ বা লস কিছু হয়েছে না, ওইখান থেকে সে যখন আনবে তখন এটা তার কাছে চলে আসবে। আর এখনও কিন্তু যেহেতু আনছে না, তো এই মানে এই যে শেয়ারটা আছে ট্রেজারি স্টক শেয়ারটা, এটা এখানে ওই কোম্পানিতে পড়ে রয়েছে, এজন্য এটাকে আমাকে ব্যয় হিসেবে দেখাইতে হবে। তো এটার আমি ব্যয় হিসেবে ধরে রাখছি। তো এখন আমরা যেটা করবো ট্রেজারি স্টক মানে সেই এখন কি করছে সেল করছে, তার মানে কি ওইখান থেকে কিছু সে নিয়ে আসছে এই 10,000 টাকার ট্রেজারি স্টক। তো এখন যেটা করবো এই 1 লক্ষ টাকার সাথে 40,000 টাকা আমরা যোগ করে দেবো, হয়ে যাবে 1,40,000 টাকা। এই 1,40,000 টাকা যেহেতু এই দুইটা মাইনাসের আর এটা প্লাসের, 1,40,000 থেকে 10,000 টাকা মাইনাস হয়ে পাশে 1,30,000 টাকা চলে আসবে। এখন আমরা যেটা করবো উপর থেকে শুধু নিচেরটা আমরা বাদ দিয়ে দেবো, তো যেটা হবে সেটা হচ্ছে আমাদের ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস। তো তোমরা 2 থেকে 3 বার ভালো করে দেখে নিও, তো আশা করি আর কোনো সমস্যা হবে না।